আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি অনুসারে একটি উভমুখী বিক্রিয়ায় যদি সাম্য অবস্থায় থাকে তাহলে তাপ, চাপ, ঘনমাত্রার মতো নিয়ামকের পরিবর্তন করা হলে সাম্যাবস্থার অবস্থান পরিবর্তন হয়, যাতে ওই পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এটা হচ্ছে লা শাতেলিয়ার নীতি। এখানে আমাদের কিছু কি ওয়ার্ড আছে, যেমন এখানে যদি আমি কি ওয়ার্ড ধরি, প্রথমত হচ্ছে উভমুখী বিক্রিয়া, সাম্যাবস্থা, তাপ, চাপ, ঘনমাত্রা, নিয়ামক। এই জিনিসগুলো থাকলে যদি তাদের অবস্থার পরিবর্তন হয়, সেই পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এগুলা হচ্ছে এই নীতির বা এই প্রিন্সিপালের কিছু কিওয়ার্ড। তো এগুলা সম্পর্কে যদি আমরা আগে জানতে পারি তাহলে হচ্ছে এই নীতিটা বা প্রিন্সিপালটা আমরা খুব ইজিলি বুঝতে পারবো। প্রথম হচ্ছে উভমুখী বিক্রিয়া কি। তো উভমুখী বিক্রিয়া কি যদি বলতে চাই, ধরে নিচ্ছি আমাদের সেই বিক্রিয়াটি হচ্ছে এটি। উভমুখী বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে এবং উৎপাদ থেকে পুনরায় বিক্রিয়কে পরিণত হতে পারে বা বিক্রিয়া করে উৎপন্ন করতে পারে। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি উভমুখী বিক্রিয়া। তার মানে হচ্ছে এখানে দুইটা বিক্রিয়া হবে। প্রথম যে বিক্রিয়াটি হচ্ছে সেটাকে বলা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া, এবং সি প্লাস ডি মানে উৎপাদ থেকে যে বিক্রিয়কে পরিণত হচ্ছে সেই বিক্রিয়াটিকে আমরা পশ্চাৎমুখী বিক্রিয়া বলি। তাহলে উভমুখী বিক্রিয়ায় দুইটা বিক্রিয়া হচ্ছে, প্রথমত বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হচ্ছে, দ্বিতীয়ত উৎপাদ থেকে পুনরায় বিক্রিয়কে পরিণত হতে পারে। তো এই ধরনের বিক্রিয়াকে আমরা উভমুখী বিক্রিয়া বলি। তারপরের কিওয়ার্ড হচ্ছে সাম্যাবস্থা। কোনো একটা বিক্রিয়া যদি বাহির থেকে দেখে আপেক্ষিকভাবে যদি তোমার মনে হয় যে বিক্রিয়াটি সাম্যাবস্থা সাম্য অবস্থায় বিরাজমান করছে বা সাম্য অবস্থায় আছে আর বিক্রিয়া হচ্ছে না, তখন ওই অবস্থাটাকে আমরা সাম্য অবস্থা বলি। তারপর হচ্ছে কিছু নিয়ামক। নিয়ামক কি কি? তাপ, চাপ, ঘনমাত্রা। আমরা ধরে নিচ্ছি এটা সে আমাদের উভমুখী বিক্রিয়া। এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় আছে, আমি বাহির থেকে দেখতে বিক্রিয়ার মনে হচ্ছে যে আর বিক্রিয়া হচ্ছে না, তখন এই বিক্রিয়াটাকে আমরা সাম্য অবস্থায় বলি। তো এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় আছে, কিন্তু এই বিক্রিয়ায় যদি আমি বাহির থেকে তাপ, চাপ অথবা ঘনমাত্রা কোনো একটা প্রয়োগ করি, তাহলে এই বিক্রিয়াটি পুনরায় আবার চালু হতে পারে বা বিক্রিয়া করতে পারে। তো নিয়ামক এমন একটা জিনিস যেটা প্রয়োগ করলে কোনো একটা জিনিসের অবস্থানে পরিবর্তন হবে বা এটা যে অবস্থায় আছে সে অবস্থার পরিবর্তন হয়ে যাবে। সেই জিনিসগুলোকে আমরা নিয়ামক বলি। যেহেতু এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় ছিল, এই জিনিসগুলা তাপ, চাপ, ঘনমাত্রা প্রয়োগ করার কারণে তাদের সাম্যাবস্থার ব্যাঘাত ঘটেছে বা সাম্যাবস্থা এখন আর নেই, সেই জিনিসগুলোকে আমরা নিয়ামক বলছি। তো এই নিয়ামকের পরিবর্তনের কারণে কি হলো? সাম্যাবস্থার অবস্থার পরিবর্তন হলো, সাম্যাবস্থা এখন আর নেই। এখন যেহেতু বাহির থেকে এই তাপ, চাপ, ঘনমাত্রা অ্যাড করা হলো, এই জিনিসগুলোকে প্রশমিত করার জন্য তারা এক ধরনের প্রসেস বা প্রক্রিয়ার মধ্যে যাবে। তো এই টোটাল প্রসেসটাকে বলা হয় লা শাতেলিয়ার নীতি, যে তারা কিভাবে হচ্ছে এই প্রসেসের মাধ্যমে তারা সাম্যাবস্থা আবার পুনরায় ফিরে আসে, সেই প্রসেসটাই আমরা এই লা শাতেলিয়ার নীতির মাধ্যমে জানতে পারবো। তাহলে এখন আমরা শিখব যে এই যে আমাদের নিয়ম নিয়ামকগুলো আছে, তাপ, চাপ, ঘনমাত্রা, এই নিয়ামকগুলো যদি আমি বাহির থেকে অ্যাড করি, একটা উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থার মধ্যে কি হতে পারে, কি পরিবর্তন আসতে পারে, সেটাই আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা আলোচনা করব তাপ নিয়ে, মানে তাপমাত্রা নিয়ে। একটা উভমুখী বিক্রিয়া, এই উভমুখী বিক্রিয়ায় আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা বিক্রিয়া এখানে আছে। এটা হচ্ছে আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া, এটা আমাদের তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ায় কি হবে এবং তাপহারী বিক্রিয়ায় কি হবে সেটা আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়া কি প্রভাব ফেলে সেটা জানার আগে আমরা আরেকটা জিনিস একটু জেনে আসি। যেহেতু এটা একটা উভমুখী বিক্রিয়া এবং তাপ উৎপাদী বিক্রিয়া, এই উভমুখী বিক্রিয়া আমরা জানি দুইটা বিক্রিয়া হয়, একটা সম্মুখমুখী বিক্রিয়া, অন্যটা হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী যে বিক্রিয়াটি হচ্ছে সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, অন্যদিকে যে পশ্চাৎমুখী বিক্রিয়াটি হচ্ছে সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এখন আমি যদি এই বিক্রিয়াতে বাহির থেকে যদি তাপ প্রয়োগ করি তাহলে কি হবে? আমরা খেয়াল করে দেখি এ প্লাস বি বিক্রিয়া করে যখন সি প্লাস ডি তৈরি করে, তার মানে হচ্ছে সম্মুখমুখী যে বিক্রিয়াটি হচ্ছে তখন হচ্ছে তাপ উৎপন্ন হচ্ছে, তাই না? আবার যখন সি প্লাস ডি বিক্রিয়া করে যখন এ প্লাস বি তৈরি করছে তখন তাপ হারাচ্ছে। এখন আমি যদি বাহির থেকে তাপ প্রয়োগ করি তাহলে কি হবে? ওই বিক্রিয়াতে তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাই না? তো তাপমাত্রা যেহেতু বৃদ্ধি পাবে, এই তাপমাত্রাকে যদি আমি নিউট্রাল করতে চাই তাহলে কি করতে হবে? তাপমাত্রা কমাতে হবে। তাহলে এই বিক্রিয়ায় কি করলে হচ্ছে তাপমাত্রা কমবে? সি প্লাস ডি যদি বিক্রিয়া করে এ প্লাস বি তৈরি করে, তার মানে হচ্ছে তাপহারী বিক্রিয়া হয়, তাহলে ওই জায়গার তাপমাত্রা কমে যাবে, ধীরে ধীরে কমতে থাকবে। তাই হচ্ছে যখন আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বাহির থেকে তাপ প্রয়োগ করা হয় তখন সি প্লাস ডি বিক্রিয়া শুরু করবে, শুরু করে এ প্লাস বি বেশি বেশি তৈরি করতে থাকবে, এতে করে হচ্ছে তাপমাত্রা প্রশমিত হবে। ঠিক একইভাবে খেয়াল করো, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ঠিক উল্টা জিনিসটা হবে। এটা সম্মুখমুখী বিক্রিয়া, এটা পশ্চাৎমুখী বিক্রিয়া। সম্মুখমুখী বিক্রিয়া কি হচ্ছে? তাপহারী বিক্রিয়া হবে।
আর যে পশ্চাৎমুখী বিক্রিয়াটা হচ্ছে সেটা তাপ উৎপাদী বিক্রিয়া। এবার আমি যদি বাহির থেকে এখানে তাপ দিই তাহলে কি হবে? বাহির থেকে যদি তাপ দিই এই বিক্রিয়াতে তাপমাত্রা কি হচ্ছে? টেম্পারেচার বৃদ্ধি পাবে। এই টেম্পারেচারকে যদি নিউট্রাল করতে চাই তাহলে কোন বিক্রিয়া বিক্রিয়াটি আমাদের করতে হবে? এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করতে হবে। তাহলে কি হবে? বেশি বেশি তাপহারী বিক্রিয়া হবে, তাহলে ওই জায়গার তাপমাত্রা কিছুটা নিউট্রাল হয়ে যাবে বা সাম্য অবস্থায় আসার চেষ্টা করবে। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যদি তাপ উৎপাদী বিক্রিয়ায় আমরা বাহির থেকে তাপ দেই তাহলে এখানে যে তাপহারী বিক্রিয়া যেটা আছে মানে সি প্লাস ডি বিক্রিয়া করে এ প্লাস বি তৈরি করবে, সেক্ষেত্রে তাপমাত্রা সাম্য অবস্থায় আসবে বা বিক্রিয়াটি সাম্য অবস্থায় আসবে। ঠিক একইভাবে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে বাহির থেকে তাপ দিলে তাপহারী যে বিক্রিয়াটা আছে সেটা বেশি বেশি হবে, তার মানে হচ্ছে এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করবে, মানে বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে সাম্যাবস্থা যাবে। এটা হচ্ছে আমাদের তাপ নিয়ে কথাবার্তা। এবার চাপের দিকে যাই। চাপের দিকে যাওয়ার আগে আমাদের জানতে হবে যে মূল সংখ্যা। আমরা জানি এগুলো হচ্ছে বিক্রিয়ক, এটাকে আমরা উৎপাদ বলি, এটা বিক্রিয়ক, এটা উৎপাদ। বিক্রিয়ক এবং উৎপাদের মূল সংখ্যা আমাদের হিসাব করতে হবে। এখানে এ এর মূল সংখ্যা কত? ওয়ান, এবং বি এর মূল সংখ্যা ওয়ান, টোটাল হলো কত? টু। তাহলে এই টু হচ্ছে বিক্রিয়কের মূল সংখ্যা। এবার উৎপাদের মূল সংখ্যা কত এখানে? ওয়ান, আর তো কিছু নাই। ঠিক একইভাবে আমরা এটা খেয়াল করি, এখানে মূল সংখ্যা কত? এ এর ওয়ান এবং বি এর ক্ষেত্রে টু, টোটাল কত হলো? থ্রি। এবার উৎপাদের ক্ষেত্রে সি এর মূল সংখ্যা দুই, ডি এর মূল সংখ্যা দুই, টোটাল হলো ফোর। আমাদের প্রথমে হচ্ছে মূল সংখ্যা বের করতে হবে, তারপর দেখতে হবে যে বিক্রিয়কের মূল সংখ্যা বেশি নাকি হচ্ছে উৎপাদের মূল সংখ্যা বেশি। যার মূল সংখ্যা বেশি বিক্রিয়াটি ওই পাশ থেকে অপর পাশের দিকে যাবে। যেমন হচ্ছে এখানে বিক্রিয়ক হচ্ছে এ প্লাস বি এবং উৎপাদ হচ্ছে সি, এখানে মূল সংখ্যা কার বেশি? বিক্রিয়কের বেশি, তাই বিক্রিয়াটি বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে চলে যাবে। তাহলে বাহির থেকে যদি তুমি চাপ প্রয়োগ করো তাহলে বিক্রিয়াটি এ প্লাস বি বিক্রিয়া করে সি তৈরি করবে, তার মানে হচ্ছে সাম্যাবস্থা বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে। ঠিক একইভাবে যদি আমরা নিচের বিক্রিয়াটি খেয়াল করি, এখানে বিক্রিয়কের মূল সংখ্যা হচ্ছে থ্রি, উৎপাদের মূল সংখ্যা হচ্ছে চার, এখানে মূল সংখ্যা কাদের বেশি? উৎপাদের বেশি। তাহলে আমি বাহির থেকে যদি এখানে চাপ প্রয়োগ করি সেক্ষেত্রে যেহেতু উৎপাদের মূল সংখ্যা বেশি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে বিক্রিয়াটি বা সাম্য অবস্থাটি চলে আসবে। এটা হচ্ছে চাপের প্রয়োগ। এবার হচ্ছে গণমাত্রার যদি আমি খেয়াল করি, গণমাত্রা একটি সাম্য অবস্থায় থাকা উভমুখী বিক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। যদি আমরা গণমাত্রা বৃদ্ধি করি অথবা আমরা যদি গণমাত্রা কমিয়ে দিই। ধরো আমি এটা হচ্ছে আমাদের উৎপাদ আর এ প্লাস বি হচ্ছে বিক্রিয়ক। আমি যদি এ প্লাস বি এর গণমাত্রা বৃদ্ধি করি, বাড়িয়ে দিই, তাহলে কি হবে? বেশি বেশি সি তৈরি হবে। তাহলে কি হবে? আমি যদি এ প্লাস বি মানে বিক্রিয়কের গণমাত্রা বাড়িয়ে দেই, তাহলে এ প্লাস বি বিক্রিয়া করে সি তৈরি করবে। অথবা আমি যদি এ প্লাস বি এর গণমাত্রা এই জায়গা থেকে কমিয়ে ফেলি, তাহলে কি হবে? সি বিক্রিয়া করে, যদি এখানে যদি ডি থাকতো তাহলে আরো ভালো হতো, সি প্লাস ডি বিক্রিয়া করে সে এ প্লাস বি তৈরি করার তৈরি করবে। তাহলে আমি আরেকবার বলি, যদি আমি বিক্রিয়কের গণমাত্রা বাড়িয়ে দিই, এ প্লাস বি এর পরিমাণ বাড়িয়ে দিই, তাহলে কি হবে? বিক্রিয়াটি সি প্লাস ডি এর দিকে চলে যাবে, ওইদিকে বিক্রিয়া করে সি প্লাস ডি এর দিকে চলে যাবে, মানে উৎপাদের দিকে চলে যাবে। যদি আমি এ প্লাস বি এর মান কমিয়ে দিই তাহলে কি হবে? তাহলে সি প্লাস ডি বিক্রিয়া করে এ প্লাস বি তৈরি করে, মানে উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে চলে আসবে। যদি আমি অন্যটা করি, উৎপাদের পরিমাণ বাড়িয়ে দিই, তাহলে কি হবে? সি প্লাস ডি বিক্রিয়া করে এ প্লাস বি এর দিকে চলে আসবে। অথবা আমি যদি উৎপাদের পরিমাণ কমিয়ে দিই তাহলে কি হবে? এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করবে। তাহলে বলা যায় যে আমি যদি গণমাত্রা বেশি অথবা কমিয়ে ফেলি, বাড়িয়ে দিই অথবা কমিয়ে ফেলি, সেটা বিক্রিয়ক হোক অথবা উৎপাদ হোক, সেই অনুসারে হচ্ছে আমাদের সাম্য অবস্থার পরিবর্তন হবে। হয়তো উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে আসবে অথবা বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে। এই ছিল আমাদের আজকে লা শাতেলিয়ার নীতি। আশা করি সবাই বুঝতে পেরেছো। Thank you everyone.